ইদানিং আমরা অনেক বেশি স্বাস্থ্য সচেতন। এই স্বাস্থ্য সচেতনতার যুগে আমরা কেউ বলি যে আমাদের ওজন অনেক বেড়ে গেছে, আবার কেউ বলে যে আমাদের ওজন অনেক কমে গেছে। তার উপরে নির্ভর করে আমরা ডায়েট করি অথবা বেশি খাওয়ার চেষ্টা করি। আসলে এই সমস্যা সমাধানের জন্য আপনার হাতে যেই অ্যান্ড্রয়েড ফোন আছে বা আমার হাতে যেই অ্যান্ড্রয়েড ফোন আছে, সেই অ্যান্ড্রয়েড ফোনে একটা ছোট অঙ্ক করার মাধ্যমেই আমরা আসলে বুঝতে পারবো ওজন বেড়ে গেছে নাকি কমে গেছে। সেই অনুপাতে আমরা আসলে আমাদের খাবার বাড়াতে পারি অথবা কমাতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই, আমরা ছোট একটা অঙ্ক করার মাধ্যমে সমস্যাটা সমাধান করার চেষ্টা করব।
মোবাইল স্ক্রিনে থাকা কিছু পয়েন্টের দিকে লক্ষ্য করুন, যেখানে মাঝখানে লেখা আছে বিএমআই 20.1, উপরে রেজাল্টে লেখা আছে নর্মাল। আপনার পয়েন্ট কত সেটি নির্ণয় করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। সেখানে টাইপ করুন বিএমআই ক্যালকুলেটর। প্রথমে যে অ্যাপসটি দেখতে পাবেন সেটার উপরে ক্লিক করুন। তারপর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে বাম দিক থেকে দেওয়া আছে age, gender, height and weight. এইজের জায়গায় 2 থেকে 120 বছর পর্যন্ত দেওয়া যাবে। জেন্ডার মেল বা ফিমেল, হাইট 180 সেন্টিমিটার, ওয়েট 65 কেজি। এটা নর্মালি ওপেন করলে এভাবেই দেখা যাবে। এবার নর্মালি ক্যালকুলেট এখানে ক্লিক করুন। তারপর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে বিএমআই নির্ণয় করা হয়েছে, যার পয়েন্ট হলো 20.1, আর এখানে বিএমআই নর্মাল দেখাচ্ছে। কিন্তু আপনি হয়তো বলতে পারেন, আমি তো আমার হাইট ফিটে জানি, কিন্তু কিভাবে সেটাকে সেন্টিমিটারে নেব? সেটার জন্য আপনাকে ব্রাউজারটি আবার নতুন করে ওপেন করতে হবে। সেখানে লিখতে হবে ফিট টু সেন্টিমিটার। এই পেজে আপনার যেই হাইট আছে সেটি ফিট অনুযায়ী লিখুন। উদাহরণস্বরূপ আমি আমার হাইট লিখে দিয়েছি 5 ফিট 8 ইঞ্চি, যেটা সেন্টিমিটারে অটোভাবে ক্যালকুলেট হয়ে গেছে। এবার সেন্টিমিটারের পয়েন্টগুলি কপি করে আবার পুনরায় বিএমআই ক্যালকুলেটর এই অ্যাপসটি ওপেন করুন। হাইটের জায়গায় কপি করা পয়েন্টগুলি পেস্ট করে দিন। এবার এইজের জায়গায় আপনি আপনার এইজ বসিয়ে দিন। আমি আমার এইজ বসিয়ে দিয়েছি 28। ওয়েটের জায়গায় আপনি আপনার ওয়েট বসিয়ে দিন। আপনার ওয়েট যাই হতে পারে, আমার ওয়েট 70 কেজি, আমি 70 কেজি বসিয়ে দিলাম। এবার যথারীতি ক্যালকুলেট এখানে ক্লিক করুন। আমার বিএমআই পয়েন্ট এসেছে 22.4, যার মানে হচ্ছে নর্মাল। আপনার কত এসেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।
আপনি যদি ফিমেল হন তবে আপনি ফিমেলের ঘরে ক্লিক করুন। এইজের জায়গায় আপনার এইজ বসিয়ে দিন। হাইটের জায়গায় আপনার হাইট সেন্টিমিটারে এনে বসিয়ে দিবেন, আর ওয়েটের জায়গায় আপনার ওয়েট বসিয়ে দিন। আপনার ক্যালকুলেটেড বিএমআই ভ্যালু যদি 18.5-এর নিচে হয়ে থাকে, তার মানে 16-17, তবে আপনাকে অবশ্যই বুঝতে হবে আপনি আন্ডারওয়েট বা কম ওজনে ভুগতেছেন। আর যদি 18.5 থেকে 25 পর্যন্ত হয়, তবে আপনি নর্মাল বা নর্মাল ওজনে আছেন। আর যদি 25 থেকে 30 বা তার উপরে হয়ে থাকে, তবে ওভারওয়েট বা অবেসিটিতে ভুগতেছেন। মনে রাখবেন, আন্ডারওয়েট বা কম ওজন, ওভারওয়েট বা বেশি ওজন দুটোই স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ।